এই যে হাঁটছি তো রোডে, হাঁটার মধ্যে ছাতা তো আছেই, রিমঝিমিয়ে আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, ছোট ছোট বিন্দুকণার বৃষ্টি। এটা আলাদা একটা ইমেজেবল, ইমাজিনেশন, ইমেজেবল। খুবই সুন্দর স্নিগ্ধতা। দেখুন এই যে এটা প্রকৃতির ভিডিও, সকালের মনোরম দৃশ্য দেখার মতো। তাই ভাবলাম একটা ভিডিও করে ফেলি। দেখুন, কেউই নাই, কোথাও কেউ নেই, একদম নিরিবিলি পরিবেশ। ভোরের ইফেক্ট কত সুন্দর, একদম স্নিগ্ধতা, আকাশে মেঘে ঢাকা, রিমঝিমিয়ে ছোট ছোট বিন্দুকণা মেঘের পড়তেছে। আসলে ভালোই লাগে একা একা ভিডিও করা এবং হাঁটা। আমার হাঁটা হয়ে গেল, হাঁটছি তো সকালে।